সামনেই শীতকাল আসছে, আর শীতকালে তো পিঠে খাবার মজাই আলাদা। তো সে কথা মাথায় রেখেই আজকে একটা পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। পিঠাটা কিন্তু আমি তাল দিয়ে তৈরি করেছি, আর এটা কিন্তু দেখতে একদমই কদম ফুলের মতো, তাই পিঠাটার নাম কদম সুন্দরী। যেটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। পিঠাটা যদি গেস্টদের সামনে একবার দেওয়া যায় তাহলে কিন্তু শুধু প্রশংসাই আসবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর একটু করে শেয়ার করে দেবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই দেখো এখানে আমি একটা ফ্রাইং প্যানে একটা নারকেল কুড়ে নিয়েছি, যেটা আমি ঢেলে দিয়েছি। তারপরে হাফ বাটি মতো এখানে চিনি দিয়ে দিয়েছি। তো চিনির পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো। আর তারপরে এখানে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর অল্প, একদমই অল্প জল দিতে হবে, এই ধরো তিন চার চামচের মতো জল দিয়ে নিয়েছি। নিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি নারকেলের একটা ছাই তৈরি করে নেব। তো তার জন্য একটু টাইম নিয়ে এটা নাড়াচাড়া করতে হবে। আর চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করলেই দেখা যাবে একটা আঠালো ভাব চলে এসেছে আর খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। বুঝে নিতে হবে এখন হয়ে গেছে। তারপরে নারকেলের ছাইটা হয়ে গেলে আমি ওই একই ফ্রাইং প্যানেই একটু পরিমাণ জল দিয়েছি। এখানে এক কাপের মতো জল দিয়েছি আমি। আর জলটা দেওয়ার পরে আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে আমি চার চামচের মতো কাঁচা তাল দিয়ে দিয়েছি। তালটা আমার আগে থেকেই ফ্রিজে সংরক্ষণ করা ছিল, আর এটা কিন্তু কাঁচা তাল, আমি জাল করে নিইনি আগে থেকে। তো এটাকে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। আর দেখো ভালো করে মিশে যাওয়ার পরে জলটা যখন ভালো করে ফুটে উঠবে, একদমই বলক চলে আসবে উপর থেকে, তখন কিন্তু আমি এখানে আটা দিয়ে দেব। তো আমি এখানে এক বাটির মতো চালের আটা ইউজ করেছি। তো চালের আটাটা দেওয়ার পরে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর পিঠা মানেই কিন্তু চালের আটা, চালের আটাটা দিলেই কিন্তু খেতে অনেক বেশি সুন্দর লাগে। তো এটাকে আমি ভালো করে একটা ডো তৈরি করে নেব নাড়াচাড়া করে। আর আটার পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে, পরে লাগলে আরও দেওয়া যেতে পারে। তারপরে আমি এই ডোটাকে ঠান্ডা করার জন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর দেখো এটা এখন ঠান্ডা হয়ে এসেছে। তো এরপরে আমি অল্প পরিমাণ উপর থেকে আটা ছিটিয়ে দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব আর একটা মসৃণ ডো তৈরি করে নেব। আর যেহেতু আমি চালের আটা ইউজ করেছি, একটু গরম থাকতে এটা করে নিতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে খুবই অসুবিধা হয়ে যায় আর এটা ভালো করে জমাট বাঁধতে চায় না। তো তারপরে দেখো এটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। একটা লেচি নিয়ে এইভাবে আমি গোল করে নিয়েছি আর তারপরে অল্প একটু আটা ছিটিয়ে দিয়ে এইভাবে একটা বাটি তৈরি করে নেব। তো হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটা করে নিতে হবে যাতে চারপাশটা সমান হয়।
তো এইভাবে দেখো আমি একটা বাটি তৈরি করে নিয়েছি, যার মধ্যে আমি আগে থেকে যে ছাইটা করে রেখেছিলাম নারকেলের সেটা দিয়ে দেব। আর নারকেলের ছাইটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, কম দিলেও হবে না, আবার খুব বেশি দেওয়ারও দরকার নেই। তারপরে ভালো করে আমি মুখটা আটকে দেব, আর উপরে যে বাড়তি অংশটা থাকবে সেটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আমি এইভাবে কেটে নেব। তারপরে আবারও গোল করে নেব, আর এইভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। তারপরে দেখো একটা প্লেটে আমি চাল ধুয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে। চালটাকে জল ঝরিয়ে রাখতে হবে, আর তারপরে এই বলগুলো চালের উপরে খুব ভালো করে গড়িয়ে নিতে হবে আর একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে যাতে চালগুলো বলের গায়ে লেগে যায় খুব সুন্দরভাবে। এভাবে সবগুলো রেডি করে নেব। আর একটা স্টিলের প্লেট নিয়েছিলাম আমি, যার নিচে ছিদ্র, কারণ এটা আমি স্টিমে দিয়ে দেব। তো তার জন্য আমি উপরে আগে তেল ব্রাশ করে নিয়েছিলাম, তারপর এটাকে ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য স্টিম করতে দিয়েছিলাম। তারপরে দেখো আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, একদমই কদম ফুলের মতো দেখতে। তো তাল দিয়ে তৈরি এই পিঠাটার রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর একটা পিঠা আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতর থেকেও দেখো কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল পিঠাগুলো। তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো।